আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর টু পিস কালেকশন নিয়ে। এখানে চায়না লিলেনের আছে, এইভাবে আপনার হচ্ছে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দর চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
যে chicken curry, original chicken curry
chicken curry, হ্যাঁ, এবং এটা খুবই দারুণ একটা ড্রেস, এটা কন্ট্রাস্ট করা। হ্যাঁ, আমরা দেখাচ্ছি নীলা ফ্যাশন অরিজিনাল চিকেন কারিটা দেখাবো আমরা।
একদম নতুন করে আসছে, অরিজিনাল চিকেন কারি কাপড়। এই যে দেখেন কালার কম্বিনেশন।
এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, দেখেছেন? একটু ধরেন ভাই বডিটা, এই যে দেখেন বডিটা ফ্রি সাইজ, হাতায়ও কাজ করা আছে, এখান ভিতরেও ইনার দেয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, বডিটা ফ্রি সাইজ আছে। এই যে হাতাতেও কাজ করা সুন্দর সেম কম্বিনেশনে। এবং এবার সালোয়ারটা দেখেন, ভিতরে ইনার করা আছে, এর অরিজিনাল চিকেন কারি। হ্যাঁ, এই যে দেখেন সালোয়ার।
এই যে দেখেন চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে এটা হচ্ছে পাজামাটা।
এখন সালোয়ার নিয়ে অনেকের কমপ্লেন যে ভাইয়া সালোয়ার ছোট ছোট, এবার একদম বড় সালোয়ার দিয়ে দিচ্ছে। এই যে অনেক বড় সালোয়ার, এবং কাপড়টা দেখেন খুবই পিওর কটন।
আচ্ছা, বড় পাজামা দিয়েছেন এবার, কাপড়টাও ভালো, দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির।
হ্যাঁ, একদম একদম বেস্ট কোয়ালিটির দিয়ে দিচ্ছে।
আচ্ছা, তো এটার মধ্যে কি কি কালার আছে দেখে নিন।
এটা কালার আছে, কালার কম্বিনেশন পুরোটা উপরে same salwar.
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, উপরের অংশটা সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
Body free size, long আপনার 38-40 আছে।
আচ্ছা, 48 38 40 আছে বডি।
বডিগুলো ফ্রি সাইজ, সমস্যা নাই, যেটা আপনার মানে হ্যাঁ লং লং না, বডি ফ্রি সাইজ।
বডি কি ফ্রি সাইজ হবে?
হ্যাঁ ফ্রি সাইজ 42-44।
আচ্ছা, 42 44, ঠিক আছে।
এই যে দেখেন সেম পাজামা, পাজামাটা
এটা হচ্ছে আপনার পাজামাটা। কত রাখছেন চিকেনের এই ড্রেসগুলো?
মাত্র 600 টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি ঈদের জন্য, মাত্র 600 টাকা।
ওকে, তো এই চিকেনের ড্রেসগুলো ঈদের জন্য অনলি 600 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
যেগুলো বিভিন্ন শোরুমে আমাদের থেকে নিয়ে সেল করে 1000-1200 টাকা, আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দাম মাত্র 600 টাকা।
জি, ভাইয়ারা একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন, যার যত পিস লাগবে নিয়ে নেবেন।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, দেওয়া যাবে একদম।
লিলেনের মধ্যে নায়রা টু পিস দেখাচ্ছি এখন।
এই যে বুকে সুন্দর কাজ করা আছে,
পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে আপনার সুতোর কাজ করা। এই যে নিচেও সেম ফ্যাব্রিক্সটা হচ্ছে লিলেন ফ্যাব্রিক্স, ঠিক আছে।
নিচেও কাজ করা আছে। জি ফেব্রিক। এই যে আবার সেম সালোয়ার দেওয়া আছে, সালোয়ারটা বড় দেওয়া আছে।
সেম প্রিন্টের আপনার হচ্ছে ই পেয়ে যাচ্ছেন, পাজামা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা তিনটা কালার আছে, একদম রিজনেবল।
ওকে, তিনটা কালার আছে এটার, ঠিক আছে।
এই যে same salwar, body free size, body free size, সবগুলো হিট কালার।
আচ্ছা, সেম প্রিন্টের পাজামা, body থাকছে ফ্রি কালো। আচ্ছা আচ্ছা,
এবার ঈদের সেরা কালেকশন দিয়ে দিছি।
সেরা কালেকশন, একদম শেষ সময়ে কিন্তু লুটপাট অফার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং প্রাইসও দিয়ে দিছি, এই জন্য প্রাইসও দিয়ে দিছি রিজনেবল, মাত্র 500 টাকা, মাত্র 500,
কত রাখছেন? 500 টাকা। সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা, এগুলো মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছে।
500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার নায়রা, ঠিক আছে।
এবার দেখাবো কটনের মধ্যে। জি, নায়রা টু পিস কটনের মধ্যে, একদম পিওর কটন। এই যে হাতাটাও বড় করা আছে পুরোটা, শোভাটান, আবার এমব্রয়ডারি কাজ করে এবং খুবই সফট।
নায়রা টু পিস, ঠিক আছে। এখানে শো বাটন এমব্রয়ডারি কাজ করা, পুরোটা এবার ছিটানো এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন সেম কাজ, আবার একটু কুচি করা আছে, কুচি করা আছে।
ব্যাক সাইডটা সুতো কুচি করা আছে, রাইট।
এই যে সালোয়ার, একদম বড় সালোয়ার দিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, সেম বডির প্রিন্টে পাজামা পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটাও খুব ভালো আছে, কালারটা দেখেন।
সবগুলোর বডি কিন্তু 40-42 হয়, ঠিক আছে।
হ্যাঁ, এটা 44 আছে, একদম huge body, free size, free size, একদম বড় সাইজ, যারা একটু হেলদি তারাও পরতে পারবে।
এটা 44 হবে না? আচ্ছা, এই দেখেন বড় সাইজ, ঠিক আছে, হেলদিরাও পরতে পারবে।
অনেক সেরা কালেকশন দিয়ে দিচ্ছি।
এটা দেখেন কটনের মধ্যে সেরা কালেকশন।
এই যে মাত্র 500 টাকা, 100 টাকা নাইরা টু পিস পাইকারি দাম।
এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন।
এই যে আরেকটা সেম পাজামা, হিউজ
ওকে, কালারটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
হিউজ এটা এই জন্য আবার রিস্টক করা হয়েছে, হ্যাঁ, আগে দিয়ে ছিল না।
এটা হচ্ছে পাজামা,
চিকেন কারি আরেকটা টু পিস, এটা একটু অন্যরকম, অন্য ডিজাইনের।
চিকেন কারি টু পিস, ঠিক আছে।
এই যে বুকে এমব্রয়ডারি কাজ করা, বডি ফ্রি সাইজ, হাতাটাও বড় আছে, সেম কম্বিনেশনে একদম বড় একটা প্যান্ট দেওয়া আছে, পায়জামাটা অনেক বড়।
ব্রুকে এমব্রয়ডারি কাজ করা, হাতাটাও বড় আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে।
এটা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পাই।
আচ্ছা, এটার প্রাইস হবে 600 টাকা, ঠিক আছে। এই টু পিসটার দাম হবে 600। আর এটাও কিন্তু সেই চিকেন কারি করা, এটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে পাজামা, দাম হচ্ছে অনলি 600 টাকা।
হ্যাঁ, বডি ফ্রি সাইজ আছে, হোয়াইটের মধ্যে, জি টাকা। যার যত পিস লাগবে দেওয়া যাবে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে,
জি, যারা সেল করতে চায় তারাও নিতে পারবে। একদম।
ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
ভাই দেখেন আরেকটা কালার, ইয়েলো কালারের মধ্যে। জি, এই যে মাত্র 600 টাকা।
দাম হচ্ছে 600 টাকা।
তো আমাদের রেগুলার কালেকশনগুলো লিলেনের মধ্যে যে কালেকশনগুলো, বডি ফ্রি সাইজ, হ্যাঁ, যে কোনো জায়গায় দিতে পারবে, সেম কম্বিনেশনের পায়জামা।
লিলেনের মধ্যে যেগুলো বাসা বাড়িতে বা যে কোনো জায়গায় পরে যেতে যাওয়া যায়, কাজে যেতে পারবেন, কলেজে যেতে পারবেন, ঠিক আছে।
জি, এই যে করা হিউজ সুন্দর সুন্দর প্রিন্ট সব লিলেনের মধ্যে।
প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
প্রাইসও দিয়ে দিচ্ছে রিজনেবল আপু, মাত্র 400 টাকা ঈদ অফার প্রাইস। এগুলো নর্মালি 450-500 টাকা বিক্রি হয়।
এগুলো এই টু পিসগুলো একদম রেডিমেড পেয়ে যাচ্ছেন 400 টাকায়।
হ্যাঁ, কারণ কাপড়টা কিন্তু অরিজিনাল চায়না লিলেন। অনেকেই বিক্রি করতেছে একটু আপনার নর্মাল কোয়ালিটি, কিন্তু কোয়ালিটি দেখতে হবে।
এই দেখেন নর্মাল কোয়ালিটির। আচ্ছা আচ্ছা,
একটা ড্রেস নিয়ে যদি ইউজ না করতে পারে তাহলে হলো না।
ইউজ না করতে পারলে দরকার কি নেওয়ার, তাই না?
এই যেগুলো body free size, same combination পায়জামা দেওয়া আছে।
আচ্ছা, সেম কম্বিনেশনে পাজামা দেয়া আছে।
একটু দ্রুত দেখাচ্ছি। এই অফার প্রাইস মাত্র 400 টাকা।
এটা দেখেন সুন্দর ব্ল্যাকের মধ্যে পেস্ট কালার, এটা হচ্ছে পাজামাটা।
এবার ঈদের বেস্ট অফার দিয়ে দিছে মাত্র 400 টাকা। আর দেখেন
এটা দেখেন,
সুন্দর সেম।
ওকে সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে কলকা ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে একটু দ্রুত দেখাচ্ছি, এই যে
আশা করছি ভালো লাগছে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এগুলো হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 400 টাকায়, ঠিক আছে।
অফার প্রাইস দিয়ে দিছি, ঈদ অফার মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এই যে দেখেন, ওকে,
এই যে এবার ঈদের সবচেয়ে হিট কালেকশন এবং হিট অফার দিছি মাত্র 400 টাকা, একদম গরমের আরাম।
গরমে এগুলো পরেও কিন্তু আপনারা আরাম পাবেন, তাই না?
জি, খুবই সফট কোয়ালিটি।
একদম আরাম পাবেন। এই দেখেন,
এই যে বডি ফ্রি সাইজ, জি
এই দেখেন খুব চমৎকার কোয়ালিটির। ওকে, বডি থাকছে ফ্রি সাইজ।
জি।
এটা দেখেন, ওকে, প্রাইস হচ্ছে অনলি 400 টাকা।
এই যে আরেকটা দেখাচ্ছি, মাত্র 400 টাকা। এবার হচ্ছে এই যে কালারফুল, বডি ফ্রি সাইজ আছে।
কটনের মধ্যে দেখেন কালার, আচ্ছা ওকে, বডি ফ্রি সাইজ। এটাও কিন্তু লেস দিয়ে ডিজাইন করা আপনার।
হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর। এই যে
এটা হচ্ছে পাজামাটা,
মাত্র 400 টাকা।
এটা হচ্ছে আপনার আরেকটা কালার, ঠিক আছে, কটনের মধ্যে।
এই যে কটনের মধ্যে মাত্র 400 টাকা।
এই যে দেখেন,
এই যে আরেকটা একটু কাবলি কাট টাইপের ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা। ওকে, কাবলি নিচে একটু রাউন্ড টাইপের, হ্যাঁ।
জি, এই হ্যাঁ, ম্যাচিং।
এটা হচ্ছে পাজামাটা, পাজামাগুলো ম্যাচিং আসছে কিন্তু এগুলো সফট কটনের মধ্যে হবে, ঠিক আছে, কটনের মধ্যে হবে।
জি জি জি। এই যে আরেকটা দেখেন ব্ল্যাক শেডের মধ্যে।
এই যে দেখেন ব্ল্যাক শেডের মধ্যে।
এই
আচ্ছা, এই যে দেখেন পাজামা, পিঙ্ক কালার, ভাইরাল কালার, ঠিক আছে।
যে আরেকটা ভাইরাস। এই যে আরেকটা পাজামাটা বড় দেওয়া আছে, বডি ফ্রি সাইজ 500 টাকা।
ওকে, পাজামা এটা
এই যে এই যে এগুলোর ভিতরে অনেক নর্মাল কোয়ালিটির বের হয়েছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
প্রাইস হবে অনলি 400 টাকা, ঠিক আছে।
এগুলোর ভিতরে অনেক নর্মাল কোয়ালিটি বের করছে, কাপড়গুলো খুবই বাজে, ওইটা দিচ্ছে না।
ওকে, আচ্ছা,
একটা বারবার একটা কথা বলি যে একটা মেনটেন করে,
কোয়ালিটি ভাইয়াদেরটা কিন্তু নর্মাল কোয়ালিটির চাইতে ভালো, ঠিক আছে।
হ্যাঁ একটু মেনটেন করার চেষ্টা করি কোয়ালিটিটা, যেহেতু এক কাস্টমার তো একদিনের না, সবসময়।
এটা দেখেন ব্লু কালার, হ্যাঁ রাইট।
জি, এই যে বডি ফ্রি সাইজ আছে প্রত্যেকটা।
এটা হচ্ছে পাজামা, আচ্ছা বডি ফ্রি সাইজ আছে, ঠিক আছে।
এই যে হচ্ছে লাস্ট কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, এই যে মাত্র 400 টাকা,
এটা হচ্ছে লাস্ট কালেকশন। ওকে, সো আজকে সবই টু পিস দেখিয়েছি, এটার দামও 400 ছিল, ঠিক আছে। শুধু চিকেনগুলোর দাম ছিল 600 করে, ঠিক আছে।
600 টাকা। জি, চিকেনগুলো 600, আর লিলেনের যেটা সেটা 500 টাকা।
সো আশা করছি ভালো লেগেছে। আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নীলা ফ্যাশন থেকে, এটা ওনাদের অনলাইন নাম্বার। হ্যাঁ, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন এই নাম্বারে, আর আসলে সরাসরি চলে আসবেন নিউ মার্কেটে, আপনারা নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক, এটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলা ওনাদের শোরুমটা, দোকান নং 18। আল্লাহ হাফেজ, আসসালাম।